নিজের ভুলের কারনে ২ ঘন্টার মধ্যেই হচ্ছে একটা 2 টিয়ার কেক বানিয়ে কাস্টমারকে দিতে হলো। আর এইটা কেন হলো বা সমস্যাটা কি ছিল সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আসলে কাস্টমারের যে ডেটটা দিয়েছিল সেটা হচ্ছে একদিন পরে। বাট হুট করেই হচ্ছে কাস্টমারের ১ বা ২ দিন আগে আমার কাছে যে ডেটটা চেঞ্জ করে বলে যে, না, আমার একদিন আগে কেকটা লাগবে। বাট ওই জিনিসটা আমরা খেয়াল করিনি। আমরা হচ্ছে ওটা খেয়াল না করে বাকি কনভারসেশনগুলো করেই গেলাম কাস্টমারের সাথে। বাট ডেট যে আপু চেঞ্জ করেছে সেটা আমরা আসলে দেখিই নাই। তো দেখা যায় যে ছোটখাটো অনেক মিস্টেক আমাদেরও হয়ে থাকে। তো আমি ওই কেকটা টোটালি বানাতে ভুলে গিয়েছিলাম। যেহেতু আপুর হচ্ছে বিকাল ৫টা বাজে কেকটা লাগতো। আপু আমাকে সন্ধ্যা ৬টা বাজে একটা কল দিয়ে বলে যে, "আপু, আমার কেকটা ৫টা বাজে লাগতো। বাট এখনো আমার কাছে কেকটা আসেনি কেন?" তখন অলরেডি সন্ধ্যা ৬টা বাজতেছে। আর আমার মাথার উপর তো বাজ পড়ছে। কি ব্যাপার? এটা আবার কোন কেক? কোন অর্ডার ছিল? ওইদিন আসলে কাজের প্রেশারও কম ছিল থাকার কারণে আমি খুবই রিল্যাক্সে ছিলাম। ভাবছিলাম কোনো অর্ডার নেই আজকে। আজকে আমি একটু রিল্যাক্সে আছি। বাট মাথার উপর যখন বাজ পড়ল তখন আসলে মানে আমি কি করব আমি নিজেই বুঝতে পারছিলাম না। আর আপু থেকে হচ্ছে কেকটা লাগবেই লাগবে। এমন না যে আমি অর্ডারও ক্যান্সেল করতে পারব বা অন্য কিছু। আপু আমাকে বলল, "আপু, আপনি কেকটা বানাননি?" আমি বলছি, "না আপু, আসলে আপনি তো পরের দিনের ডেট দিয়েছেন।" তো আপু বলল, "আপনি আমাদের কনভারসেশনগুলো চেক করেন। ওখানের মধ্যে অলরেডি আছে যে আমি ডেটটা আবার চেঞ্জ করেছিলাম। মানে একদিন আগে আমি কেকটা দিতে বলেছিলাম আপনাকে।" তো আমি আপুকে আবার সরি বলে দেন হচ্ছে আপুকে আমি বললাম যে, "আপু, আমাকে একটু সময় দিলে আমি আপনাকে হচ্ছে কেকটা বানিয়ে দিতে পারব।" তো আপু বলল, "ঠিক আছে, আপনাকে আমি ২ ঘন্টার মতো সময় দিচ্ছি। আপনি ২ ঘন্টার মধ্যে হচ্ছে আমাকে এনিহাউ কেকটা বানিয়ে পাঠান।" কারণ ওদের হচ্ছে সবকিছু অ্যারেঞ্জমেন্ট হয়ে গিয়েছে। পার্টি অলরেডি ওদের শুরু হয়ে যাবে। এমন সময় হচ্ছে এই অবস্থা। তো আমার নিজেরও অনেক খারাপ লাগছিল। তো আমি আপুকে বললাম যে, "আমাকে কিছুটা সময় দেন। আমি যত তাড়াতাড়ি সম্ভব হচ্ছে আপনাদের কেকটা বানিয়ে দিচ্ছি।" এরপর আপু আমাকে ২ ঘন্টা সময় দিল। বলল, "আমাকে রাত ৮টার মধ্যেই হচ্ছে এনিহাউ কেকটা পাঠান।" দেন আমি আর কি করার? কিভাবে যে আমি কেকের কাজটা শুরু করেছি আমি নিজেও জানি না। খুব তাড়াহুড়ো করে হচ্ছে কেকের কাজটা শুরু করলাম। তাড়াতাড়ি করে কেকটা ওভেনে দিলাম। আর এমন সময় না দেখা যায় যে অনেক সময় ইলেকট্রিসিটিও থাকে না। বাট ভাগ্য এদিন সেদিন ভালো ছিল যে ইলেকট্রিসিটিও ছিল। খুব তাড়াতাড়ি কেকটা বেক হয়ে গিয়েছিল। যেহেতু 2 টিয়ার কেক সময় আরো বেশি লাগে, কারণ 2 টিয়ার কেকের ক্ষেত্রে অবশ্যই একটা ভালো ফ্রিজিং করে কেকটা ডেলিভার করতে হয়। সেক্ষেত্রে হচ্ছে আমার এটা আরেকটা টেনশন ছিল যে আমার কেকটা ভালোমতো ফ্রিজিং হবে কিনা, যেহেতু একটা কেকের উপর আমি আরেকটা কেক বসাবো। সবকিছু মিলাই যে এই ২ ঘন্টার মধ্যে আমি কিভাবে এই কেকের কাজটা করেছি আমি আসলে নিজেও জানি না। কালার কম্বিনেশন ছিল ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে। আমি ভেবেছিলাম কেকটা আমি খুব সুন্দরভাবে রেডি করব। বাট আসলে এত তাড়াহুড়োর মধ্যে কেকটা তেমন ভালোভাবেও রেডি করা হয়নি। তো আমি যতটুকু সম্ভব আসলে চেষ্টা করেছি আপুকে ভালোভাবে কেকটা রেডি করে বলে ফেলি। আমরা হচ্ছে ফেব্রুয়ারি ১০ তারিখ থেকে আমাদের অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাস নিচ্ছি। সো যারা যারা হচ্ছে আমাদের কেকের ক্লাস করতে যাচ্ছেন আমাদের ফেসবুক পেজের মধ্যে ইনবক্স করে ফেলতে পারেন। আমাদের কেকের ক্লাসের মধ্যে আপনারা ৭ থেকে ৮টা ফ্লেভারের কেক শিখতে পারবেন। তার পাশাপাশি কিভাবে কেকের বিজনেস স্টার্ট করতে হবে সে সম্পর্কে অনেক অনেক আইডিয়া দেওয়া হবে। আর হচ্ছে কিভাবে কেকটা সেফলি ডেলিভার করবেন সেই সম্পর্কে কিন্তু অনেক অনেক আইডিয়া দেওয়া হবে। সো যারা যারা হচ্ছে আমাদের কেক ক্লাসটা করতে যাচ্ছেন আমাদের ফেসবুক পেজ Anjum's Cake-এর মধ্যে ইনবক্স করে ফেলবেন। সেখানের মধ্যে মডারেটর আপনাদেরকে বাকি সব ডিটেইলস জানিয়ে দিবে। আমাদের এমন স্টুডেন্ট আছে যারা হচ্ছে মাত্র ১ মাস আগে আমাদের থেকে কেক শিখে তারা হচ্ছে অলরেডি অনেক ভালো ভালো কেক বানাচ্ছে। ইভেন আমি পোস্টও করেছি, এরকম কিছু রিভিউ শেয়ার করেছি আমাদের পেজের মধ্যে। সো আপনারা ওগুলো দেখেই হচ্ছে আমাদের পেজের মধ্যে আমাদের কেকের ক্লাসটা করতে পারেন। আর যারা চট্টগ্রামের মধ্যে আছেন তারা হচ্ছে অফলাইন ক্লাসটা করতে পারেন। যারা চট্টগ্রামের বাইরে আছেন তারা আমাদের অনলাইন ক্লাসটাতে জয়েন হতে পারবেন। ফেব্রুয়ারি ১০ তারিখ থেকে যেহেতু স্টার্ট হচ্ছে, সময় বেশি হাতে নেই। আপনারা চেষ্টা করবেন তাড়াতাড়ি করে আপনাদের সিটটা বুকিং করে ফেলার।
এখন চলে আসি আবার আমাদের কেকের মধ্যে। আসলে মানুষের ভুল হয়ে থাকে। সো এই ভুলটা আমাদের হয়েছিল যে আপু কেকের ডেটটা আমরা চেক করতে পারিনি। মানে ডেটটা যে আপু চেঞ্জ করেছিল সেটা আমরা চেক করতে পারিনি। বাট আলহামদুলিল্লাহ যে ঠিক টাইমে, মানে আপু যে টাইমটা দিয়েছিল ওই টাইমের মধ্যেই হচ্ছে আমরা আপুকে কেকটা ডেলিভার করতে পেরেছি। আর যতটুক আমি সম্ভব কেকটা সুন্দর করে ট্রাই করেছিলাম। আপু আমাকে একটা পিকচার দিয়েছিল। ওই পিকচারের মধ্যে কালার অন্য একটা ছিল। বাট আপু আমাকে বলেছে যে ওদের থিম হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে। সেইজন্য কেকের কালারটা যাতে আমি ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে রাখি। তো সেটা মাথায় রেখেই হচ্ছে আমি কেকের ক্লাসটা ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে করেছিলাম। আর উপর আর নিচের ফিনিশিং গুলাও হচ্ছে আমি ভালো মতো করে নিচ্ছিলাম। আসলে যখন তাড়াহুড়া হয় না, তখন দেখা যায় যে ক্রিমটাও অনেক সময় কি বলব? ক্রিমের মধ্যে ফিনিশিংটা অনেক সময় ভালো হয় না। মানে এটা আমার এই উপরের পার্টটা করার সময় দেখা যাচ্ছিল যে আমার ক্রিম ফিনিশিংটা তেমন ভালো হচ্ছিল না তাড়াহুড়ার মধ্যে। তো আবার যে আমি ক্রিমটা বানাবো বা আমি ইয়া করব সেই সময়টা আমার কাছে ছিল না। তো আমি অনেক চেষ্টা করে হচ্ছে ফিনিশিং করেছিলাম। মানে অনেক সময় নিয়ে হচ্ছে এই উপরের পার্টটা ফিনিশিং করেছিলাম। আর দোনোটা হচ্ছে আমি একটু সময় নিয়ে ভালোমতো ফ্রিজিং করেছিলাম, যাতে করে আমার কেকটা ডেলিভারি করার সময় নষ্ট না হয়। এত কষ্ট করে যখন ২ ঘণ্টা আমি এত তাড়াহুড়ো করে কেকটা বানিয়েছি, তো যখন আমার কেকটা যদি নষ্ট হয়ে যায় তাহলে দেখা যাবে আমার পুরা কষ্ট বৃথা যাবে। যার কারণে হচ্ছে আমি চেষ্টা করেছি যতক্ষণ পর্যন্ত আমার ডেলিভারি ম্যান আমার বাসার সামনে আসবে না, ততক্ষণ পর্যন্ত আমি কেকটাকে একদম ডিপ ফ্রিজের মধ্যে হচ্ছে একদম শক্ত করে ফেলি। মানে একদম সেট করে ফেলি আরকি। একদম শক্ত না, আসলে সেট করা বোঝায়। তো আমি ভালোমতো সেট করে ফেলেছিলাম। এরপর হচ্ছে আমি কিছু পার্ল, কিছু গোল্ডেন লিফ আর আপু বলেছিল হোয়াইট কিছু ফ্লাওয়ার দিতে, যেহেতু ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে, তো হোয়াইট ফ্লাওয়ার দিয়ে আমি ফুল কেকটা ডেকোরেশন করে ফেললাম।